হচ্ছে দুশোটা প্যাকেট করবে, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট টাইম লাগে। একটা প্যাকেটে আপনি পাবে পঞ্চাশ পয়সা, তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে পঁয়ত্রিশ মিনিটে আপনি রোজগার করবেন একশো টাকা। বাড়িতে খুন্তিও নাড়বেন এবং আপনার কাজও করবে। এটা আমার চোদ্দ বছরের যুদ্ধ ছিল। আমি সারা পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে এটা শুরু করেছি এবং এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কোনো হচ্ছে চেষ্টা করবো নয়, এটা করে দেখানো হয়েছে, এটা করছি।
এটা দূর থেকে তো ছোট দেখা যায়, ঠিক আছে।
অতএব তিন ঘন্টা আপনার রোজগার কত করবেন? দুশো টাকা দিনে।
জুম করলে।
দিনে তিন ঘন্টা আপনারা দুশো টাকা রোজগার করতে পারবেন। এটা কিভাবে করবেন? কাজু, কিশমিশ, পোস্ত, এটা আপনাদের এখান থেকে সখীগুলদারে যারা আছেন এখানে, এনারা প্রত্যেকে আপনার কাছে আপনাদের কাছে পৌঁছে দেবে। এখানে গোডাউন থাকবে, এখানে হচ্ছে গোডাউনের সাথে সাথে গোডাউনের সাথে সাথে অফিস থাকবে। সেই অফিস আপনারা সব যোগাযোগ করবেন। কুড়ি মিনিট বলবো, সবাই শুনবেন কিন্তু। পরে আপনারা আমার কাছে, আমি আপনার কাছে যাব, একে একে কাছে আপনারা উঠে দাঁড়াবেন। আমরা সমস্ত কিছু প্রত্যেকে যদি বোঝার অসুবিধা আমি এক এক করে বলবো। আমি এক দেড় ঘন্টা টাইম দেবো, ঠিক আছে? কিশমিশ দেবেন এবং লিফট বন্ধ করে দেবেন। আমরা আগামী রবিবার থেকে রবিবার থেকে ট্রেনিং শুরু হয়ে যাবে। এই সামনে রবিবার থেকে আপনাদের ট্রেনিং শুরু হয়ে যাবে। ট্রেনিং হয়ে যাওয়ার পরে আমরা এখানে আবার আসবো, সেদিন থেকে কাজ দেওয়া শুরু করে দেবো। অতএব আপনারা যারা যারা ট্রেনিং দেবেন, যারা যারা হচ্ছে নাম লিখিয়েছেন, প্রত্যেককে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং কিভাবে দেবে প্রত্যেক সুপারভাইজারকে শিখিয়ে দেওয়া হবে টিমে, সেই সুপারভাইজার তাদের ট্রেনিং দিয়ে দেবে। বোঝা গেল? আচ্ছা, দ্বিতীয় পর্বে আসি। আমরা তিন মাস কাজ করার পর আপনারা, আচ্ছা শুনুন, যারা বুঝতে পারবেন না, আমার এই মিটিং শেষ হওয়ার পরে সকলে থাকবেন। যারা যারা যাদের যাদের বোঝার কিছু আমাকে বলার আছে তাদের প্রত্যেকের উত্তর আমি দেবো এক ঘন্টা ধরে। যারা যারা বুঝতে পারছেন না, যারা যারা আমাকে কিছু কিছু প্রশ্ন করবেন, প্রত্যেককে আমি এক ঘন্টা দেবো। প্রত্যেকে এক ঘন্টার মধ্যে যে যার কথাবার্তা আমরা বলে নেবেন। এবং আমরা এখানকার যাদের হচ্ছে নম্বর, যারা প্রতিনিধি আছে আমার এখানে, যারা এই জিনিসটাকে করছেন, নানা জায়গায় আছে, কোকোলা, থামসা, বোলিং, কোলগেট, হিন্দুস্তানের বর্ধমানের মধ্যে জায়গাতেও আছে, অন্য জায়গাতেও আছে। হ্যাঁ, পাশে হ্যাঁ, কি বন্ধু মিলন, বন্ধু মিলন, বন্ধু মিলন কোম্পানির নাম হচ্ছে বন্ধু মিলন কল্যাণ কমিটি। কোম্পানির নাম হচ্ছে বন্ধু মিলন কল্যাণ কমিটি। বন্ধু মিলন লিখে রাখুন, বন্ধু মিলন, বন্ধু মিলন লিখে রাখুন, ঠিক আছে? হ্যাঁ, উচ্চ মাধ্যমিক যারা পড়ছে তাদের আট ঘন্টায় পাবে বারো হাজার টাকা এসআইপিএফ বোনাস কেটে কুটে। যারা বারো ঘন্টা করবে তারা তারা যদি করে আঠারো হাজার টাকা মাইনে এসআইপিএফ বোনাস কেটে কুটে। আট ঘন্টা যারা করবে আট ঘন্টায় বারো হাজার টাকা মাইনে এসআইপিএফ বোনাস কেটে কুটে, ন্যাশনাল ছুটি পাবে। যারা বারো ঘন্টা করবে থাকার জায়গা দেবে। না না ও বলে বললাম তো, Coca Cola, Thums Up, bowling, Colgate, Panasonic, দিতে পারি, কোকোকোলা দিতে পারি। হ্যাঁ বললাম তো ট্রেনিংটা এক মিনিট হবে কুড়ি মিনিটের জন্য। এই হ্যাঁ কি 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 বলে বলে হ্যাঁ ওটা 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 তোমার যেখানে বসাবার আছে ওখানে আশপাশই দেবে, ঠিক আছে। Eight three triple eight two five two eight five হয়ে গেছে।
আজকে বন্ধু মিলন কল্যাণ কমিটির তরফ থেকে বর্ধমানের বামুনাড়ায় আজকে আমরা উপস্থিত হয়েছি। তো আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারপারসন বাবলু সামন্তকে আমরা সামনে পেয়েছি স্যারকে। তো স্যার, আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আজকের বন্ধের দিনেও এই হাজার হাজার মানুষের সমাগম আপনার জনসভায়, এর মূল কারণটা কি?
দেখো, মূল কারণ হচ্ছে কি, আজকে তোমরা দেখেছো চারদিকে মানে সারা পশ্চিমবঙ্গে যেখানেই মিটিংয়ে গেছি, সন্দেশখালী থেকে আরম্ভ করে সাতগেছিয়া থেকে আরম্ভ করে কালনা থেকে আরম্ভ করে পঁচিশ তিরিশ হাজার করে মহিলার হচ্ছে ঢল। এরা এমনি এমনি আসেনি, চা বিস্কুট খেতে আসেনি, এরা চা বিস্কুট খেতে আসেনি, ঠিক আছে। এদের কাজ পেয়েছে তাই তারপরে এরা কিন্তু এসেছে, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে এইটা, এই ঢল এই জন্যেই যতই বন্ধ হোক আর যাই হোক, আজকের দিনে বন্ধকে কেউ মানেনি, ঠিক আছে। এবং হচ্ছে আমরাও অত দূর থেকে চলে এসেছি এখানে, ঠিক আছে। আমাদেরও আটকানো হয়েছিল রাস্তায়, আমাদের হচ্ছে ট্রেন বন্ধ করা হয়েছিল, আমাদের গাড়ি আটকানো হয়েছিল। তার সত্ত্বেও আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি কোনো রকম। পৌঁছে এসে দেখি হাজার হাজার মানুষের ঢল। এটা আমাকে পুরো একদম মানে আশাবাদিত করে দিয়েছে এবং হচ্ছে আমাকে একটা মানে সুন্দর পরিবেশ যেটা হলো, মানে হাজার হাজার মানুষ এসছে দেখলাম, তারা হচ্ছে কিসের জন্য এসেছে? কাজের জন্য এসছে, ঠিক আছে। অতএব কোনো ব্যাপারই নয়, এটা বন্ধ বন্ধ আমরা কেউ মানিনি এবং বন্ধ হয়নি, ঠিক আছে। বন্ধ কোনো সাকসেসফুল হয়নি, আমি কোনো পার্টিগত ব্যাপার থেকে বলছি না, কিন্তু আমরা এসেছি, আমাদের বাধা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তবুও আমাদের এখানে হচ্ছে মেদিনীপুরে আমাদের ডাকা হয়েছিল, এই সরি বর্ধমানে ডাকা হয়েছিল, সেই জায়গাতে এসে আজ উপস্থিত হয়েছি এবং মানুষের সমাগম দেখে আমি ভাবলাম যে হয়তো ভেবেছিলাম যে হয়তো মহিলারা আসতে পারবে না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাই এসেছে এবং এসে আমার সঙ্গে মানে আমি বক্তব্য রেখেছি এবং তার মধ্যে প্রত্যেকের প্রশ্নের জবাবও দিয়েছি এবং কবে থেকে কাজ শুরু করবো কী করবো সব তাদেরকে আমি বুঝিয়ে বলেছি।
আর একটা প্রশ্ন হচ্ছে, এই আজকের যে বিজেপির বন্ধ রাখা হয়েছে, এর মূল বিষয় বা কি দেখছেন? এই বন্ধটা ডাকলো, এর মেন কারণটা কি?
দেখুন, একটা কথা বলি, কালকে কালকে শুনুন, কালকে ছাত্র পরিষদ হয়েছে, ঠিক আছে।
হুম
আমি বুঝতে পারছি না যে আমার দেশে একটা মহিলার মহিলার সাথে যা অঘটন ঘটল, আমরা চাই প্রত্যেকের শাস্তি, যারা যারা করেছে কঠোর শাস্তি কিন্তু চাই। আর আমরা সবাই পথেও নেমেছি, প্রত্যেকের পথে নেমেছি তার জন্যে। কিন্তু আজকে দেখা যাচ্ছে বার্তাটা অন্য জায়গায় যাচ্ছে, বার্তাটা কিন্তু অন্য জায়গায় যাচ্ছে। আজকে এই ছাত্ররাই, ছাত্রদের মধ্যে কেমন কেউ এমন আছে হয়তো পার্টি পয়সা জড়িয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন যে ছাত্র আন্দোলন হচ্ছে, এই ছাত্র আন্দোলন কিন্তু সবাই ছিলাম, সবাই ছিলাম আমরা, ঠিক আছে। আমরা রাত্রেবেলা বাসে নিয়ে গেছি, কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি এই ছাত্র আন্দোলন থেকে সাধারণ মানুষ কিন্তু সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে? যে গতিটা ছিল, যে মহিলার, যে আমার মেয়ে ধরছি আমি, উনি আমার মেয়ে, যে গতিটা ছিল আমাদের আন্দোলনে, আজকে ছেলে থেকে, স্ত্রী থেকে, বাড়ির বৌমা থেকে, বাড়ির বউ থেকে, মা বোনেরা সবাই কিন্তু রাস্তায় বেরিয়েছিল ওই মহিলার জন্য।
হুম
আমরা এখনও তার জন্য লড়ছি, কিন্তু কোথাও যেন আন্দোলনটা আস্তে আস্তে অন্যদিকে চলে যাচ্ছে আর নিভে যাচ্ছে।
হুম অন্য অন্য
সে কি আদৌ শাস্তি পাবে? তার হচ্ছে যারা এর সাথে এরকম গলত ব্যবহার করেছে তারা কি শাস্তি পাবে? আমার তো মনে হয় না। যে জায়গাটা যে জায়গাটা দরকার সেই জায়গাটা কিন্তু করছে না। সিবিআই জিনিসটাকে দেখছে এবং দেশের জনতা তার সবার সাথে আছে, কিন্তু আস্তে আস্তে এটাকে দেখতে পাচ্ছি আমরা, মানে আস্তে আস্তে মানে এই যে আন্দোলন, একটা বার্তা ছিল যে এর কঠোর শাস্তি চাই, সেটা কোথায় আস্তে আস্তে নিভে যাচ্ছে, রাজনীতি হয়ে গেছে, রাজনীতি হয়ে গেছে। বলছে আজ আজ একটা আর একটা জিনিস দেখো, আমার দেশে যে আমার যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে আমরা তো ভোট দিয়ে নিয়ে এসেছি, আর আমার দেশের প্রধানমন্ত্রীকে তো ভোট দিয়ে নিয়ে আসছি। যে ইচ্ছা যা ইচ্ছা বলে দিচ্ছে, গাড়াই হলো যা ইচ্ছা তাই করে দিচ্ছে।
এর মানে কি হলো? এর মানেটা কি হলো? অতএব অতএব এদের যেই হোক না কেন, এদের এই বন্ধ যে ডেকেছে, কেন রাখলো, কিসের জন্য রাখলো, এর ফর্মুলা আমার মাথায় আসছে না সত্যি কথা বলতে কি, ঠিক আছে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে রাজনীতি করা ঠিক নয়, মোটেই করা ঠিক নয়। আমরা চাই প্রত্যেককে, যেমন আমরা রাস্তায় নেমেছিলাম আবারও নামবো, কিন্তু এই রাজনীতি খতম করব।
আমার শেষ প্রশ্ন হচ্ছে, এই বর্ধমান বামুনাড়ায় আপনি এসছেন, এখানে ক্ষুদ্র শিল্প স্থাপন করার যে লক্ষ্যে এসছেন, তো আগামী দিনে এনাদের কি বার্তা দেবে আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির তরফ থেকে?
এনা এনা এনাদের বার্তা দেবো, খুব তাড়াতাড়ি আমি কাজটা শুরু করতে চাই এখানে, কারণ কি যে হিসাবে মানুষের ঢল এসেছিলো, চার পাঁচ হাজার মহিলা এসেছিলো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি এখানকার হচ্ছে মহিলাদের কাজ শুরু করতে চাই, যাতে তারা আট দশ হাজার মাসে রোজগার করতে পারে। রবিবার থেকে ট্রেনিং শুরু হয়ে যাবে। এখানে আমার ভাই যে আছে হচ্ছে শকিদুল, উনি শকিদুল হচ্ছে পরশুদিন হচ্ছে সামান মাল নিয়ে আসবে, কাজু কিছু নিয়ে আসবে, প্যাকেট দিয়ে দেবো। এবং উনি হচ্ছে আপাতত খুব তাড়াতাড়ি করে হচ্ছে সুপারভাইজার দিয়ে হচ্ছে ট্রেনিংটা শুরু করে দিই, ট্রেনিং শেষ হয়ে যাবে, আমরা কাজ শুরু করব। এই বার্তাই দিলাম।
অশেষ অশেষ ধন্যবাদ বাবলু সামন্ত মহাশয়কে।
দেখো আমরা আমরা সবাই।